হ্যালো বন্ধুরা, কিভাবে আছেন? আজকে আমি এমন কিছু করতে যাচ্ছি যা আপনাদের হয়তো একটু অবাক করতেই পারে। আজকে আমি একটা বিশেষ কাজ করতে যাচ্ছি যা হয়তো আপনি কখনো ভাবেন নাই। আজ আমি আম চুরি করতে যাচ্ছি, কিন্তু জানেন এটা কি আসলে চুরি হবে? এটা আমাদের বাগান। আমি আজকে এমন একটা কাজ করতে যাচ্ছি যা হয়তো আপনারা ভাবতে পারবেন না। একটু সাহস করে দেখি আপনি কি সত্যি আম চুরি করতে পারেন?
তোরাই
হ্যাঁ, চুরি তো কর্মই, কিন্তু এক মিনিট, আপনারা কি জানেন এটা আমাদের বাগান? হ্যাঁ, এটা এত দিন ধরে যা আপনি ভাবছেন, আসলে আমি কিছু চুরি করিনি, আসলে শুধু একটু মজা করলাম। এটা ছিল আমাদের বাগান। জানি এটাকে একটু মজা ছিল, কিন্তু আপনারা কি ভাবছেন সত্যি বলেন তো? যদি আপনারা এভাবে আম চুরি করতে গিয়ে ধরা পড়েন আপনি কি করবেন? কমেন্টে জানাবেন। আমরা তিন চোর গাছে আছি। এটা হলো বড় চোর, ওইটা ছোট চোর, আমি মেজো চোর। রসগোল্লায় রসগোল্লায় কি মধু মধু মধু।
মধু, রসমালাই, রসমালাই।
আমাদের সবকিছু আছে অবশ্য।
এই ঝালের গুঁড়ো, যেমন সসের গুঁড়ো, লবণ, সবগুলো আছে, আম, পানি, বটি। এটা একটু ভালো আম দেখতেছি,
এটা অনেক সুন্দর। এটা হলো এক্সপার্ট অ্যালুমিনিয়াম আম।
সুস্বাদু, খাতে সেই হবে।
আম চুরি করলাম ঠিক আছে, কিন্তু
আম চুরি করবো, ঠিক আছে।
আর একটা ফজলি আম, এটা হলো হিমসাগর আম বলে।
হ্যাঁ,
ফজলি আম চুরি করলে সব থেকে বেটার হতো। হয়তো।
পারো ভালো।
খাবি? Me too me too me too me too me too.
আম দেওয়ার আগে জিভেতে জল পড়তেছে।
আমার এই আম দেখে এখনই পানি পড়ছে, আমি যে কখন খাবো, আমি যে কখন হবে, আমার তো সহ্য হচ্ছে না।
দারুণ সুগন্ধ।
খাবি না?
খেয়ে দেখো, খেয়ে দেখো।
তো খাই, তোরা খাই, অনেকে খাই। আহ কি শান্তি, আহ আহ।
হ্যাঁ দেখো আরেকটা,
দাও দাও দাও।
এই যে গামলা, মাখাও ভালো করে। হ্যাঁ, আহ কি সুস্বাদু শব্দ, রসমালাই।
মধু মধু।
রসমালাই রসমালাই। আমাদের বেশি আম মাখানো কি স্বাদ হয়েছে।
লবণ দাও, লবণ দাও, লবণ দাও, সব লবণ।
সেরকম টেস্টি, এইরকম স্বাদ কোনো জায়গায় পাওয়া যায় না। আহা, এইরকম স্বাদ কোনো জায়গায় খুঁজে পাওয়া না।
তাহলে আজকে ভিডিওটা কেমন লাগলো? আপনি যদি মজা পেয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এমন মজার ভিডিও আরও আসতেছে। কারণ হ্যাঁ, আমাদের বাগানে আমরা আম চুরি করছি, তাই চিন্তা করার কিছু নেই, শুধু ছোট একটা মজা। যতটুকু আপনাদের জন্য মজা ততটুক আম। আর হ্যাঁ, কখনো যদি এমন অভিজ্ঞতা হয়, আমি জানি আপনারাও কিন্তু চুরি করবেন, ঠিক আছে না?
হ্যাঁ
ঠিক
ঠিক, আপনারাও চুরি করবেন।
ঠিক,
আর আপনারা যদি না সাবস্ক্রাইব করেন, আপনাদের বাগানের কথাটা কমেন্টে হেভি সুন্দর করে লিখে দিয়ে যাবেন, আমরা আসতেছি আপনার বাগানে চুরি করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমাদের নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।